Welcome to Payal's Kitchen. নিয়ে এসেছি pujo special কড়াইতে ভাপা ইলিশের রেসিপি। সিম্পলভাবে করে দেখিয়েছি। সপ্তমী, নবমী বা দশমীর দিন আপনারা খুবই সহজে বানাতে পারবেন। পঞ্চমীর মেনুতে ছিল সাদা ভাত, bhapa ilish আর মাছের মাথা দিয়ে কচুর তরকারি। এখানে 800 গ্রাম ওয়েটের ilish mach আছে। 5 টেবিল স্পুন কালো সর্ষে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। 3টা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে শিলনোড়াতে বেটে নিচ্ছি। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটলে সর্ষে তিতো হয় না। মিক্সিতে সর্ষে বাটলে খেতে টেস্ট হয় না, তাই আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। সর্ষে একদম মিহি করে বেটেছি, তবেই গ্রেভিটা একদম সিল্কি হবে। মিহি করে না বাটলে খেতেও টেস্ট হবে না, আর মিহি হবে না, সিল্কি হবে না গ্রেভিটা। 5টা মতো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম শিলনোড়াতে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এখানে ilish mach কেটে ধুয়ে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন থেকে কম আছে, আর আন্দাজ মতো নুন দিয়ে মাখিয়ে রেখেছি 15 মিনিট। এতে কী হবে, মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। হালকা হাতে মাখিয়ে নিয়েছি নুন হলুদ মাছে।
আমি কড়াইতে ilish ভাপা করে দেখাবো, ইজি হবে, তাই কড়াইতে সর্ষে বাটা ঢেলে দিয়েছি, সাথে 5টা মতো কাঁচা লঙ্কা বাটা শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। একটুখানি 1/4 স্পুন হলুদ গুঁড়ো, বেশি হলুদ দিলে কালচে হয়ে যায়, bhapa ilish দেখতে ভালো লাগে না। আন্দাজ মতো নুন, সাথে কাঁচা সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, কারণ কেউ কম তেল খায়, কেউ বেশি তেল খায়। সাথে 3টা গোটা কাঁচা লঙ্কা খুন্তি দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করতে পারেন। সাথে জল অ্যাড করছি, তবে খুব বেশি জল অ্যাড করব না, কারণ ভাপা ঘন গ্রেভি হবে। মিক্স করে এবার নুন হলুদ মাখানো ilish mach অ্যাড করে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাস অন করিনি আমি। ilish mach দিয়ে হালকা হাতে খুন্তি দিয়ে জাস্ট একবার মিক্স করে গ্যাস অন করে ঢাকা দিয়ে 10 মিনিট লো হিটে কুক করে নিয়েছি। আর ঢাকা তুলে একবার নাড়িয়ে দিয়েছিলাম।
টোটাল 15 মিনিট কুক করেছি। যখন ঘন হয়ে গেছে গ্রেভিটা আর ilish মাছও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাস অফ করে দিয়েছি। কালারটা খুবই সুন্দর এসছে, দেখতে পাচ্ছেন, আর একদম ঘন গ্রেভি হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রেভিটা খুবই সিল্কি স্মুথ হয়েছে, কারণ সর্ষেটা আমি একদম মিহি করে বেটে নিয়েছিলাম। আরও রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। যদি ইউটিউবে দেখছেন, আর যদি ফেসবুকে দেখছেন একটা লাইক দিয়ে ফলো করতে পারেন।